বিসিবি নির্বাচন দুই হাজার পঁচিশ ঘিরে শুরু হয়েছে নাটকীয়তা ও বিতর্ক। নির্ধারিত সময় পেরিয়ে চব্বিশ ঘণ্টা পর প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা, যেখানে রয়েছে একের পর এক বিস্ময়। অভিযোগ উঠেছে, পছন্দের কাউন্সিলরদের টিকিয়ে রাখতে বাদ দেওয়া হয়েছে নিয়মমাফিক জমা দেওয়া নামগুলো। বাদ পড়েছেন বর্তমান পরিচালক ও মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। আবার যুক্ত হয়েছেন সময়মতো আবেদন না করা সাবেক প্রেসিডেন্ট ফারুক আহমেদ। পনেরোটি ক্লাবের কাউন্সিলরকে দুর্নীতির অভিযোগের তালিকায় বাইরে রাখা হয়েছে। কিছু ক্লাবে দেখা গেছে ভুতুড়ে কাউন্সিলর, আবার কিছু জেলায় কাউন্সিলরই নেই। বিসিবির বেতনভুক্ত কর্মকর্তারাও আছেন ভোটার হিসেবে, যা গঠনতন্ত্রের পরিপন্থী বলে অনেকে মনে করছেন। আগামী ছয় অক্টোবরের ভোট ঘিরে এ যেন এক নির্বাচনী থ্রিলার। প্রশ্ন উঠছে, এই তালিকা কি পক্ষপাতদুষ্ট, নাকি নিয়ন্ত্রিত কোনো মহলের ছায়া পড়েছে নির্বাচন কমিশনে? Desk report, AjBarta.